Renova XR একটি ওষুধ যা ব্যথা উপশম করতে এবং জ্বর কমাতে ব্যবহৃত হয়। এটি মাথা ব্যথা, শরীরের ব্যথা, দাঁত ব্যথা এবং সাধারণ ঠান্ডার মতো অনেক অবস্থার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। Renova XR একা বা অন্য ওষুধের সাথে একত্রে নির্ধারিত হতে পারে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত এটি গ্রহণ করা উচিত। এটি সাধারণত খাবারের সাথে নেওয়া ভালো, অন্যথায় এটি আপনার পেট খারাপ করতে পারে। বেশি গ্রহণ করবেন না বা সুপারিশের চেয়ে বেশি সময় ব্যবহার করবেন না। যদি এই ওষুধটি সঠিকভাবে ব্যবহার করা হয় তবে পার্শ্ব প্রতিক্রিয়া বিরল, তবে এই ওষুধটি কিছু লোকের পেটে ব্যথা, বমি বমি ভাব এবং বমি হতে পারে। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে কোনটি আপনাকে বিরক্ত করে বা দূরে না যায় তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধটি ব্যাপকভাবে নির্ধারিত এবং নিরাপদ বলে বিবেচিত, কিন্তু সবার জন্য উপযুক্ত নয়। এটি গ্রহণ করার আগে আপনার লিভার বা কিডনির সমস্যা আছে বা রক্ত পাতলা করার ওষুধ ব্যবহার করছেন কিনা তা আপনার ডাক্তারকে জানান। এটি এই ওষুধের ডোজ বা উপযুক্ততাকে প্রভাবিত করতে পারে। আপনি যে অন্যান্য ওষুধগুলি গ্রহণ করছেন সেগুলি সম্পর্কে আপনার ডাক্তারকে জানান, কারণ তারা এই ওষুধটিকে প্রভাবিত করতে পারে বা প্রভাবিত হতে পারে। শাওল্যাস Renova XR এর ব্যবহার, ব্যথা থেকে মুক্তি, জ্বর। Renova XR এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ, কোনো সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। Renova XR কিভাবে কাজ করে? Renova XR একটি ব্যথানাশক, ব্যথা উপশমকারী এবং অ্যান্টিপাইরেটিক, জ্বর হ্রাসকারী। এটি ব্যথা এবং জ্বর সৃষ্টিকারী কিছু রাসায়নিক বার্তাবাহকের মুক্তিকে ব্লক করে কাজ করে। Renova XR একটি ব্যথানাশক, ব্যথা উপশমকারী এবং অ্যান্টিপাইরেটিক, জ্বর হ্রাসকারী। এটি ব্যথা এবং জ্বর সৃষ্টিকারী কিছু রাসায়নিক বার্তাবাহকের মুক্তিকে ব্লক করে কাজ করে। আপনি যদি Renova XR নিতে ভুলে যান, আপনি যদি Renova XR এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। কিভাবে ব্যবহার করবেন Renova XR? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Renova XR খাবারের সাথে নিতে হবে। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Renova XR ব্যবহার করা উচিত। Renova XR এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। যাই হোক, Renova XR প্যারাসিটামল রয়েছে যা কিডনি রোগের রোগীদের জন্য সবচেয়ে নিরাপদ ব্যথানাশক হিসাবে বিবেচিত হয়। Renova XR বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়।
লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Renova XR ব্যবহার করা উচিত। Renova XR এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। যাই হোক, গুরুতর লিভার রোগ এবং সক্রিয় লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে Renova XR ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না।